তালু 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 নাম নাম নাম।
এখন মেয়ে যাবে স্কুলে, তাকে রেডি করাচ্ছি। এই আমি আমার চুলটা সরে যাচ্ছে,
তাবু তাবু তাবু
সোজা না দেখো,
তাবু। ও তাবু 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 না।
ওয়েট,
বাজে
তাড়াতাড়ি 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 সরাও, এটা সরাও।
পাগলা।
মন যে মানে না, এই বাচ্চাদেরকে রেডি করা বিশাল একটা ব্যাপার। দেখি সোজা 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 সোজা, সরা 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 সরা, ফটাফট করছি। এটা খুলে যাচ্ছে গুদামটা। এই সর সর সর, এই এই এখানে। আর আমি আমার মেয়েকে ছোট থেকে খাঁটি সরষার তেল মাখাই, যে সরষাটা মানে মিলের মধ্যে পিষিয়ে নিয়ে আসে সে সরষার তেলই মাখায়, আদার্স অন্য কোনো তেল আমি মাখাই না। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, ব্লগটা বড় হয়ে যাচ্ছে, আগে ওকে রেডি, তাড়াতাড়ি আসো না।
আমি একা যাবো।
তো রেডি করাতে গিয়ে ব্লগটা অনেক বড় হয়ে যেত, তার জন্য একদম রেডি করিয়ে তারপরে আবার ব্লগটা অন চালু করলাম। এই যে রেডি, দাঁড়াও, এখন আমি রেডি হব, তারপরে স্কুলে নিয়ে যাব। ও একা একা যাবে, তার ব্যাগেও ব্যাগ রেডি হয়ে গেছে। তো চলো ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি, সবাইকে টাটা।